হিন্দু হটাও, হিন্দু হটাও, হিন্দু হটাও।
বাংলাদেশ নয়, এবার এপার বাংলায় হিন্দু হটাও শ্লোগাণ;পাল্টা জিহাদের বাচ্চা বলে কড়া বার্তা
15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আর এখানে সাইজ করতে এসেছি। করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, 26 সালে দেখাবো।
এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। গত 15ই ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের হেড়িয়াতে রাজ্যের শাসক দল তৃণমূলের মৌলবাদীরা শ্লোগান দিয়েছিল, হিন্দু হটাও দেশ বাঁচাও। এমনটাই প্রকাশ্য ভিডিও এনেছিলেন নন্দীগ্রামের বিধায়ক। লক্ষ লক্ষ হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানা এই বিদ্বেষমূলক স্লোগানের বিরুদ্ধে 15,000-এরও বেশি সনাতনী সেই একই জায়গায় স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়। নেতৃত্ব দেন Suvendu Adhikari. এমনকি এর বিরুদ্ধে প্রতিবাদ সভাও করেন এ রাজ্যের বিরোধী দলনেতা। পূর্ব মেদিনীপুরের খেজুরির হেড়িয়ার সভা থেকে এদিন তিনি বলেন, 15ই ডিসেম্বরে এসে বলে হিন্দু হটাও, আজ কোথায় আছিস জিহাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছে। তার সংযোজন, কি সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানদের জন্য পাকিস্তান আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। রাজ্য পুলিশের উদ্দেশ্যে তার বার্তা, হিন্দু হটাও স্লোগানের বিরুদ্ধে যদি পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্ব আমার, আইন মেনে করব। শুভেন্দুর হুঙ্কার, কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো 2026 সালে করে দেখাবো। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আর এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা।
পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম। হর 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 হর। 15 তারিখের ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জেহাদিদের বলতে চাই, মমতাজ আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোন কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, হেড়িয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনূসের বিরুদ্ধে। আমাদের ইতিমধ্যে খেজুরি থানায়, হেড়িয়া থানায় যারা হিন্দু হটাও বলেছিল মামলা করা হয়েছে। যদি গ্রেপ্তার না করেন, ব্যবস্থা না নেন, আমরা যেখানে যাওয়ার দরকার যাব। যদি হিন্দু হটাও শ্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের, আমরা করব, আইন মেনে করব। ফিরহাদ হাকিম বলছে 33% হয়ে গেছে, 50% করবে, দখল করবে, দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, দেখাবো, দেখাবো। যোগীজি দেখাচ্ছে, আমরাও দেখাবো। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু।